hydrafacial কি?
hydrafacial একটি নন ইনভেসিভ প্রসিডিওর, যেটি আপনার স্কিনকে ক্লিনজ করবে, এক্সফোলিয়েট করবে, এক্সট্রাকশন করবে এবং হাইড্রেটেড করবে। এর সাথে সাথে অ্যান্টিঅক্সিডেন্ট প্রোটেকশনের মাধ্যমে একটি healthyskin প্রমোট করবে।
hydrafacial ট্রিটমেন্টটি মূলত কাদের জন্য?
hydrafacial ট্রিটমেন্ট একটি নর্মাল মেনটেনিং ট্রিটমেন্ট হিসেবে যে কেউই চাইলে করতে পারে, কিন্তু এর সাথে সাথে কিছু স্কিন কনসার্ন যেমন total steroid damage skin, extremely dry skin, brown spots, pigmentations, acne, মেস্তা, এমনকি ফাইন রিঙ্কেলসের ক্ষেত্রেও hydrafacial করা যেতে পারে।
সেন্সিটিভ ত্বকে কি hydrafacial ট্রিটমেন্টটি করা যায়?
হ্যাঁ, অবশ্যই সেন্সিটিভ ত্বকের ক্ষেত্রেও আমরা hydrafacial করে থাকি, কিন্তু সেক্ষেত্রে অবশ্যই অভিজ্ঞ ডক্টরের পরামর্শের আন্ডারে থেকে তারপর hydrafacial শুরু করতে হবে। ইদ উল আযহা উপলক্ষে হাইড্রাফেশিয়ালের উপর আমরা দিচ্ছি 20% পর্যন্ত ডিসকাউন্ট। স্ক্রিনে দেখানো নাম্বারে দ্রুত যোগাযোগ করে আপনার অ্যাপয়েন্টমেন্ট বুকিং করে ফেলুন। সবাইকে ধন্যবাদ।